প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমার আলোচনার বিষয় বিভিন্ন চাকরির পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ কিছু বিপরীত শব্দ। আপনারা জানেন যে প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই সমার্থক শব্দ, বিপরীত শব্দ, মানে বিপরীত শব্দ থেকে এক নাম্বার আসেই। সো এই টপিক্সটা খুবই গুরুত্বপূর্ণ। খুব অল্প কিছু শব্দ মুখস্থ করে বা আয়ত্ত করে আপনি খুব সহজেই এখানে ভালো করতে পারবেন। এবং আজকের ভিডিওতে যে শব্দগুলো, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলো দিয়ে আমি এই ভিডিওটা তৈরি করেছি। তাই এই শব্দগুলো যদি আপনি নোট করে বা আয়ত্ত করতে পারেন, ইনশাল্লাহ আপনার কোনো পরীক্ষাতেই বিপরীত শব্দ কমন না হয়ে পারবে না, অবশ্যই কমন পড়বে। তো শুরু করছি। প্রথমেই দেখব অতিকায়। অতিকায় এর বিপরীত শব্দ হচ্ছে ক্ষুদ্রকায়। অনুগ্রহ এর বিপরীত শব্দ নিগ্রহ। অধ এর বিপরীত শব্দ ঊর্ধ্ব। অনুরক্ত এর বিপরীত শব্দ হচ্ছে বিরক্ত। অনুরাগ বিরাগ। আপদ বিপদ। সম্পদ মানে আপদ বা বিপদ এর বিপরীত শব্দ সম্পদ, খুবই গুরুত্বপূর্ণ। আর্দ্র এর বিপরীত শুষ্ক। আবাহন বিসর্জন। ঈদৃশ তাদৃশ। উদ্যত বিনীত। নম্র। উদ্যত এর বিপরীত শব্দ বিনীত বা নম্র, দুটিই হতে পারে। ঋজু বক্র, এই শব্দটা এই সাতচল্লিশ ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় আসছে যে ঋজু বঙ্কিম এর বিপরীত শব্দ কি? ঋজু। এই বক্র বা বঙ্কিম দুটোই আছে। ঐহিক পারত্রিক। ঔদার্য কার্পণ্য। ঔদ্ধত্য বিনয়। অন্ত অনন্ত। দেখেন অন্ত এর বিপরীত শব্দ অনন্ত। সৌম্য এর বিপরীত উগ্র বা করাল। উগ্র বা করাল খুব গুরুত্বপূর্ণ। বিদিত এর বিপরীত শব্দ অজ্ঞাত। বিদিত এর বিপরীত অজ্ঞাত। তাতা এর বিপরীত ঠান্ডা। তাতা ঠান্ডা। সংশয় বিপরীত প্রত্যয়। গৌরব অমর্যাদা। গৌরবের বিপরীত শব্দ অমর্যাদা। আরেকটা সম বিপরীত শব্দ আছে এটার, যে লজ্জা। অর্বাচীন প্রাচীন। মনীষা নির্বোধ। প্রচুর পরীক্ষায় এই প্রশ্নগুলো আসে। অমৃত এর বিপরীত গরল। ভূত এর বিপরীত শব্দ ভবিষ্যৎ। প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ। স্থাবর এর বিপরীত জঙ্গম। অলীক শব্দের বিপরীত শব্দ হচ্ছে বাস্তব বা সত্য। আর অলীক শব্দের অর্থ হচ্ছে মূলত কাল্পনিক, মানে মিথ্যা। আকুঞ্চন এর বিপরীত প্রসারণ। উপচয় এর বিপরীত অপচয়। সঞ্চয় এর বিপরীত অপচয়।
কৃষ্ণ এর বিপরীত শুক্ল। আবির্ভাব এর বিপরীত তিরুভাব। হরণ এর বিপরীত শব্দ হচ্ছে পূরণ। তিমির আলোক। বর্ধমান ক্ষীয়মান। বর্ধিষ্ণু ক্ষয়িষ্ণু। গৃহী এর বিপরীত সন্ন্যাসী। নির্ভীক এর বিপরীত ভীরু। অনন্ত এর বিপরীত শান্ত। অন্ত এর বিপরীত শব্দ হচ্ছে অনন্ত, আবার অনন্ত এর বিপরীত শব্দ শান্ত। স্বকীয় পরকীয়। স্বকীয় এর বিপরীত পরকীয়। তির্যক এর বিপরীত ঋজু। ঋজু মানে হচ্ছে সরল আর তির্যক মানে হচ্ছে বাঁকা। সদাচার কদাচার। কুৎসিত এর বিপরীত সুন্দর। কৃপণ বদান্য। কুৎসা প্রশংসা। কুৎসা এর বিপরীত প্রশংসা। হর্ষ এর বিপরীত শব্দ বিষাদ। অমৃত গরল। জরিমানা এর বিপরীত বকশিস। ঠুনকু বিপরীত মজবুত। ঠুনকু মজবুত। তস্কর এর বিপরীত সাধু। তিরস্কার পুরস্কার। তুষ্ট রুষ্ট। তাপ শৈত্য। দিবাকর নিশাকর। দীর্ঘ হ্রস্ব। দুলুক ভুলুক। দ্রুত মন্থর। নিরক্ষর স্বাক্ষর। দেখেন স্বাক্ষর বানানে কিন্তু বয় সংযুক্ত নয়, নেই এখানে। বয় সংযুক্ত যখন থাকবে তখন আমরা ওইটাকে বলি সিগনেচার যেটা আর কি, সেটা হচ্ছে বয় সংযুক্ত থাকবে। আর এই স্বাক্ষর মানে হচ্ছে তার স্বাক্ষরতার জ্ঞান আছে এরকম আর কি, মানে শিক্ষিত। নিরাকার সাকার। নৈসর্গিক এর বিপরীত শব্দ কৃত্রিম। নৈসর্গিক কৃত্রিম। প্রফুল্ল ম্লান। পণ্ডিত মূর্খ এর পণ্ডিতের বিপরীত মূর্খ। পুষ্ট ক্ষীণ। প্রসন্ন বিষণ্ণ। অর্বাচীন প্রাচীন। ফাফা নিরেট। বন্দনা গঞ্জনা। বন্ধুর মসৃণ। বাহ্য আভ্যন্তর। বিপন্ন নিরাপদ। খাতক মহাজন। রক্ষক ভক্ষক। শুষ্ক সিক্ত। শীতল এর বিপরীত উষ্ণ। শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ। সিক্ত শুষ্ক। সিক্ত মানে হচ্ছে ভেজা। আচ্ছা, সন্ধি এর বিপরীত শব্দ খুবই গুরুত্বপূর্ণ, বিগ্রহ। সন্ধি এর বিপরীত শব্দ হচ্ছে বিগ্রহ। বিগ্রহ মানে হচ্ছে যুদ্ধ, আর সন্ধি মানে কি? যুদ্ধকে শেষ করার জন্য যেটা করা হয়। সমষ্টি এর বিপরীত ব্যষ্টি। শৌখিন এর বিপরীত পেশাদার। স্তাবক এর বিপরীত শব্দ নিন্দুক। স্তাবক মানে প্রশংসাকারী আর কি।
নিরাকার এর বিপরীত সাকার, স্নিগ্ধ রুক্ষ, সঞ্চয় অপচয়, সাম্য বৈষম্য, জরা যৌবন, উত্তমর্ণ অধমর্ণ। দেউরি এর বিপরীত খিড়কি, অমরাবতী এর বিপরীত নরক। অমরাবতী অর্থ হচ্ছে স্বর্গ আর নরক মানে জাহান্নাম। সংকীর্ণ প্রশস্ত বা উদার, নিমগ্ন উদাসীন, প্রাচী প্রতীচী, বিধি নিষেধ, ঐচ্ছিক আবশ্যিক, কুটিল সরল, খিড়কি সিংহদ্বার, খিড়কি এর বিপরীত সিংহদ্বার, নির্মল পঙ্কিল, উচাটান এর বিপরীত প্রশান্ত, অপাঙ্ক্তেয় অতুলনীয়, কৃশ স্থূল, উৎকর্ষ অপকর্ষ। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা ব্যতিক্রমধর্মী গুরুত্বপূর্ণ আরও কিছু বিপরীত শব্দ হচ্ছে নির্মল, পঙ্কিল, তাবক, নিন্দক, যাযাবর, স্থায়ী, চাক্ষুষ, অগোচর, নৈসর্গিক, কৃত্রিম, উদ্যত, বিনীত, গুহ্য মানে গুহ, স্পষ্ট, বিদিত, অজ্ঞাত, বিসর্জন, বরণ, নানা, এক। নানা শব্দের বিপরীত শব্দ হচ্ছে এক। সচেষ্ট, নিশ্চেষ্ট, প্রসারণ, আকুঞ্চন, মনীষা, নির্বোধ, অলীক, সত্য, ঈদৃশ, তাদৃশ, বিরক্ত, অনুরক্ত, আগমন, প্রস্থান, নিরত, বিরত। খুবই গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে আশু এর বিপরীত বিলম্ব, আশু এর বিপরীত বিলম্ব, অনিষ্ট, ইষ্ট, মৌন, মুখরতা, মৌনী, মুখর। নয় এর বিপরীত অবিনয়, নয় এর বিপরীত নয় না, এখানে স্পেলিং মিস্টেক, বিনয়, বিনয় হবে এটা, বিনয়, অবিনয়। খাতক এর বিপরীত মহাজন, লায়েক, নালায়েক, আদিষ্ট, নিষিদ্ধ। রাজি এর বিপরীত শব্দ হচ্ছে গড় রাজি, রাজি, গড় রাজি, প্রসন্ন, বিষণ্ণ, উৎকৃষ্ট, নিকৃষ্ট, বিপন্ন, নিরাপদ। অনুরাগ এর বিপরীত বিরাগ, অসীম শব্দের বিপরীত সসীম, মুখ্য, গৌণ, চপল, রাশ ভারী, ঐচ্ছিক, আবশ্যিক, বন্ধুর, মসৃণ। বন্ধুর মানে হচ্ছে এবড়ো তেবড়ো আর কি, আর মসৃণ মানে সমতল। গরল এর বিপরীত অমৃত, গরল মানে হচ্ছে বিষ। অন্তরঙ্গ, বহিরঙ্গ, অর্বাচীন, প্রাচীন, উত্তপ্ত, শীতল, ঐহিক, পারত্রিক, ঐশ্বর্য, নিঃস্ব, নম্র, দৃষ্ট, অগ্রজ, অনুজ, বিলাপ, হাস্য। প্রাচী মানে পূর্ব দিক, প্রতীচী মানে পশ্চিম দিক, পাশ্চাত্য, প্রাচ্য, ঔদ্ধত্য, বিনয়, অনুগ্রহ নিগ্রহ, অনুগ্রহের বিপরীত নিগ্রহ, চিরন্তন এর বিপরীত ক্ষণকালীন, নিমগ্ন উদাসীন, আকস্মিক এর বিপরীত চিরন্তন, চঞ্চল নিশ্চল, জানু এর বিপরীত অপটু, খুবই গুরুত্বপূর্ণ, জানু অপটু, ত্যাজি নিস্তেজ, অনুমোদিত অননুমোদিত, সিক্ত শুষ্ক, তীব্র মৃদু, উচাটান প্রশান্ত, উত্থান পতন, উত্থানের বিপরীত পতন, স্থাবর এর বিপরীত জঙ্গম, ঋজু বঙ্কিম, আধিত্যকা এর বিপরীত উপাত্যকা, উদ্যত বিনীত, ভূত এর বিপরীত ভবিষ্যৎ, সৃষ্টি প্রলয়, ক্ষীয়মান বিপরীত হচ্ছে বর্ধমান, সুষম অসম, সদর অন্দর, উৎকর্ষ অপকর্ষ, তাতা ঠান্ডা, তাতা মানে হচ্ছে গরম আর কি, ঠান্ডা বিপরীত, সংশয় প্রত্যয়, ঊষর এর বিপরীত উর্বর, আটি এর বিপরীত শ্বাস, খুবই গুরুত্বপূর্ণ এটা, তিমির এর বিপরীত আলো, শান্ত অনন্ত, কৃতঘ্ন কৃতজ্ঞ, ভার্যা পতি, দারাজ দরাজ এর বিপরীত সংকীর্ণ, বিজেতা বিজিত, অনুরক্ত বিরক্ত, হরণ পূরণ, মন্দা তেজি, অলীক বাস্তব, গৃহী সন্ন্যাসী, এরে এর বিপরীত বকনা, মানে বকনা বাছুর এর বিপরীত শব্দ হচ্ছে এরে বাছুর, এরে বাছুর, চিরায়ত সাময়িক, চিরায়ত এর বিপরীত সাময়িক, টিলা এর বিপরীত শব্দ খন্দ, তামসিক এর বিপরীত শব্দ হচ্ছে রাজসিক, ধূপ এর বিপরীত শব্দ ছায়া, হর্তা এর বিপরীত শব্দ ভর্তা, হক এর বিপরীত শব্দ হচ্ছে না হক, গুপ্ত এর বিপরীত শব্দ ব্যক্ত, বিরত এর বিপরীত শব্দ নিরত। তো এই ছিল আজকের মতো আয়োজন। আশা করি এই বিপরীত শব্দগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন ইনশাল্লাহ আপনার আর কোনো বিপরীত শব্দ পড়তে হবে না এবং এগুলো থেকেই পরীক্ষায় কমন পাবেন। তো সকলের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।